আধার কার্ড। আর কি কার্ড? স্কুলের রেজিস্ট্রেশন হয়নি মাধ্যমিকে? রেজিস্ট্রেশনও তো আছে, রেজিস্ট্রেশন কার্ড, বুঝে গেল? তাহলে এইগুলো দিয়ে করা যাবে। এইবার যেটা হচ্ছে, এইবার একটু ক্রাইমের দিকে আসে। কে কে পাবজি খেলে? আমি খেলি। কে কে খেলে পাবজি? পাবজি কেউ খেলে না, পাবজি এখন আর পাওয়া যাচ্ছে না বল। হ্যাঁ ঠিক বলেছে, আমি ভুল বলে ফ্রি ফায়ার আর এমন দলের লোক আর সেটাই তো চাইছি। তোরা ফ্রি ফায়ার খেলিস না? তোরা তাহলে কি খেলিস? বেশ, তোদের মেয়েদের কাছে পরে আসছি, এগুলোকে আগে দেখি, বদমাইশ তো এগুলো বেশি। এইবার ঘটনা হচ্ছে, এই যে ফ্রি ফায়ার গেমটা খেলিস, এই ফ্রি ফায়ার গেমটাই মনে কর আজকে যাওয়ার পরে তোর ফ্রি ফায়ার গেম খেলবি তো, তোরা অনলাইনেও খেলবি, খেলিস তো অনলাইনে। এবার আমার ছবিটা ফেসবুকে পাওয়া যাবে, আমার হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে, তাই তো? এরকম পোশাক পরে পুলিশ তোরা দেখে গেলি। এইবার যাওয়ার পরে তোর আমার ছবিটাকে নিয়ে একটা ফেক লোক পর্দার আড়াল থেকে তোদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, এই আমি তোদের সঙ্গে গেছিলাম স্যার। ওখানে চ্যাট হয় তো, ফ্রি ফায়ার চ্যাটিং হয় তো। তাহলে ওখানে আমি লিখে দিলাম যে আমি স্নেহাশিস বাবু তোদেরকে একটু আগে তোদের স্কুলে গিয়েছিলাম, আমি তোর সঙ্গে গেম খেলতে চাই। কি করবি তোরা? গেম অ্যাকসেপ্ট করবি? আমাকে খেলতে দিবি? হ্যাঁ কি? হ্যাঁ না না, যারা না বলছে হাত তোলো, যারা হ্যাঁ বলছে খেলতে দেবো। এইবার ঘটনাটা হচ্ছে এইখান থেকে ক্রাইমের জন্ম। যে লোকটাকে তুমি ভার্চুয়াল ওয়ার্ল্ডে দেখছো, সেই লোকটা কিন্তু তোমার সঙ্গে ওখানে মিট করছে না। ভার্চুয়াল ওয়ার্ল্ডের লোককে বিশ্বাস করো না। ভার্চুয়াল ওয়ার্ল্ড মানে সাইবার ওয়ার্ল্ড, যেটা ইথারনেটে আছে। যেমন ধর আমরা এই যে আইডি গুলো খোলার সময় জিমেল, ফেক জিমেল কে কে খুলেছে? বর্ম রক্ত কেনার জন্য ফেক জিমেল কে কে খুলেছে? হাত তোলো। খুলেছে, আমি জানি। ফ্রি ফায়ার খেলার জন্য জিমেল ফেক খোলেনি, এটা হতেই পারে না। ফেক আইডি আছে তো ফ্রি ফায়ারে? কি? হ্যাঁ, হয়তো ঘাটটা নাড়ছে, বলতে পারছে না। তার মানে এই যে ফেক আইডিটা খুলছিস, এই ফেক আইডিটা যখন ব্যবহার হয়ে যাচ্ছে, তারপরে তোরা কি করছিস? ফোন থেকে রিমুভ করে দিচ্ছিস, আইডিটাকে তোরা ডিলিট করছিস। এই আইডিটা ফোন নাম্বারটা কার আছে? আইদার তোর অথবা তোর বাবার অথবা তোর মায়ের অথবা কোনো বন্ধু বান্ধবের, এর বাইরে তো নেই। তাহলে বাবা মায়ের ফোনগুলোতে ফোন পে আছে, গুগল পে আছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা আছে, ওইখান থেকে এই চুরিগুলো সম্ভব হয়ে যায়। আলটিমেটলি সাইবার ক্রাইমের লোকেদের উদ্দেশ্য কি? সাইবার ক্রিমিনালদের উদ্দেশ্য হচ্ছে টাকা। তাহলে এই ফ্রি ফায়ার গেমের মাধ্যমে ছেলেরা প্রতারিত হচ্ছে টাকা দিয়ে। আর কি হয়? আর একটা হয়, একটা গল্প বলি। গল্পটা হচ্ছে একটা ছেলে একটা মেয়ে এসে কমপ্লেন করলো যে স্যার আমি একটা সেলফি তুলেছি, সেই সেলফি তোলার পরে সেই সেলফিটা আমার ফোনটা কি দেখতে পাওয়া যাচ্ছে? এরকম সেলফি তোরা তুলিস তো, ফোনটা নিজের সামনে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে মেয়েরা তোলে তো, এটা একটা মেয়ের ছবি, বুঝতে পারছিস? তুলিস তোরা? হ্যাঁ তুলিস তো, আমার মেয়েটাও তো নাইনে পড়ে, তোলে তো, আমি জানি তো। এইবার এই যে ফোন ছবিটা তোলা হলো, এই ছবিটা তোলার পরে কি হলো না, ওই মেয়েটার ছবিটাকে বিভিন্ন জনের অ্যাকাউন্টে পাঠিয়ে দিল জামা প্যান্ট ছাড়া অবস্থায়। এটাই ভয়ানক। কে পাঠালো, কেন পাঠালো? ওর বাবা মা এলো, মেয়েটিকে নিয়ে এলো। মেয়েটিকে প্রথমে বকাবকি করলাম, ও বললো স্যার আমি কিন্তু করিনি, কাউকে পাঠাইনি স্যার, আমি এরকম খোলা ছবি স্যার পাঠাইনি, আমি জামা প্যান্ট পরে ছবি পাঠিয়েছি স্যার, যা হয়েছে স্যার আপলোড করেছি আমার ইনস্টাগ্রামে, এর বাইরে স্যার আমি কিছু করিনি। বেশ, এবার সেইটা যখন খুঁড়তে গেল, মানে আমরা তো ইনভেস্টিগেশন মানে মাটি খোঁড়া, মাটির তলায় চাপা আছে, সেটাকে যখন ডিগিং করা হলো, ডিগিং করার পরে আমরা গিয়ে পৌঁছলাম কোথায়, পেলাম একটা ফ্রি ফায়ার আইডি, যে ফ্রি ফায়ার আইডি থেকে ওটাকে নেওয়া হয়েছে। সেই ফ্রি ফায়ার আইডিটা কার? একজন ভদ্রলোকের। তাকে ফোন করলাম, সে বললো হ্যাঁ স্যার আমার অমুক জায়গায় বাড়ি, আপনার ছেলের বয়স? বললো আমার ছেলের বয়স স্যার 13+, 14, কিসে পড়ে? স্যার এই এইটে উঠলো এবারে। আচ্ছা, ছেলেকে নিয়ে একটু আসুন, ফোনগুলো নিয়ে। বাড়িতে কয়টা ফোন? বললো দুটি ফোন। এবার ফোন নিয়ে এলো, ফোন নিয়ে এসে দেখা যাচ্ছে এবার সে তো তোদের মতো ওই ফেক আইডি খুলে ডিলিট করে ছেড়ে দিয়েছে। যে সিমটা ব্যবহার করেছিল সেই সিমটা তিনি 2019 সাল পর্যন্ত ব্যবহার করার পরে যে কোনো কারণেও সিমটা আর ব্যবহার করেননি, অন্য আর একটা সিম নিয়ে নিয়েছে। সেই সিমটা আবার রিইস্যু হয়েছে আর একজনের নাম। সে রিইস্যু হওয়ার পরে কি পেল? এর ফ্রি ফায়ার আইডিটা পেল। এর ফ্রি ফায়ার আইডি ছবিটাকে নিয়ে ওই মেয়েটিকে সঙ্গে ইনস্টাগ্রামে কমিউনিকেট করলো। ইনস্টাগ্রামে কমিউনিকেট করার পরে ওই মেয়েটির হচ্ছে যে সোশ্যাল স্ট্যাটাস অনেকটা হাই, বাবা মায়ের account number, phone number, social details সমস্ত কিছু জোগাড় করে দেখলো এখান থেকে টাকা নেওয়া যেতে পারে, এই ছবিগুলোকে ভাইরাল করে দেবো, এই ভয় দেখিয়ে মেয়েটিকে এআই এর মাধ্যমে মেয়েটির জামা প্যান্টটিকে খুলে দিয়ে মেয়েটির কিছু আত্মীয়কে পাঠিয়ে দিয়ে দু তিনজন আত্মীয়কে পাঠালো প্রথম, দিয়ে বললো 10,000 পাঠান তাহলে আমি দেবো। 10,000 পাঠানো হলো, তারপরে বললো আরো 20,000 পাঠান, আরো 20,000 পাঠানো হলো, আরো 50,000 পাঠান, আরো 50,000 পাঠালো। 1,10,000 পাঠানোর পরে ওনার তখন সম্বিত ফিরেছে যে আমার মেয়েকে তো এইভাবে ব্ল্যাকমেল করছে। এবং প্রত্যেকবার যখন পাঠাতে ডিলে হচ্ছে তখন তার আত্মীয়দের কাছে মেসেঞ্জারে আবার এই ছবিগুলোকে পাঠাতে শুরু করছে, ফেসবুক মেসেঞ্জারে।
আমাদের দেশ যতই বলি না কেন আমরা নারী পুরুষ সব সমান, এখনো আমাদের দেশে বঙ্কিমচন্দ্র বেঁচে আছেন এবং বঙ্কিমচন্দ্রের উক্তিও বেঁচে আছে, সেটা হচ্ছে ছেলেরা জলের জাত, মেয়েরা বালির জাত। জলে যেমন দাগ কাটে না, মেয়েদের কিন্তু হাওয়া করলে বালিতে যেমন দাগ হয় সেরকম মেয়েদের চরিত্রে কলঙ্কিত করে দেওয়ার মতো আমাদের মতো পুরুষতান্ত্রিক সমাজে এখনো এটা আছে। দুর্ভাগ্য আমাদের। তো সুতরাং এই মেয়েটির বিয়ে দিতে হবে, বাবা মা কতটা চিন্তিত হয়ে পড়ল। তো এই যে জায়গাটা তৈরি হচ্ছে, তাহলে ওই ছেলেটা না জেনে একটা বিপদ করলো। এবার ওর বাড়িতে গিয়ে এর বাড়ি গিয়ে কাছাকাছি, এর বাড়ির লোক গিয়ে ওর বাড়িতে গিয়ে বলছে হ্যাঁ আপনার ছেলেই করেছে। প্রমাণ করতে যতক্ষণ না পারছি, সেই অরিজিনাল অপরাধীকে যতক্ষণ না ধরে আনতে পারছি, ততক্ষণ পর্যন্ত পারিবারিক একটা বিদ্বেষ তৈরি হচ্ছে। স্কুলের মাস্টারমশাইদের বলছে আপনারা কেমন করছেন, বাবা তো তখন 1,10,000 টাকা দিয়ে ফেলেছে, সে মাথার গায়ে কুকুর পাগলের মতো অবস্থা, সেও ভুল পদক্ষেপ নিচ্ছে। তো এই জায়গা থেকে সচেতন হতে হবে। সচেতন কারা হবে? কারা হবে? আমরা। কারা হবে? হ্যাঁ, তোরা হবি তো, তাহলেই আমরা আজকে সফল। আর যদি না হোস তাহলে আমরা বিফল। বোঝা গেল? সুতরাং এইটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। এরপরে একটা বাবা মায়েদের জন্য একটুখানি বলে রাখি, দেখবেন আপনারা মাস্টারমশাইরাও এখানে আছেন, দেখবেন এখন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে গালাগাল করেছে, ফেসবুক মেসেঞ্জারে গালাগাল করেছে, ফেসবুকে বিভিন্ন রকমের ভুলভাল জিনিস পোস্ট করেছে। এই সমস্ত কমপ্লেন আপনারা প্রায়ই পান বা দেখে মনে হয় যে এগুলো অভিযোগ করার মতো পুলিশের কাছে যান, কিন্তু আপনারা হ্যান্ডস অনের ভেতরে যান না। তো সবার আগে বাবা মায়েদের শিক্ষিত হতে হবে। এই ধরনের যদি কোনো নুড ছবি ইন্টারনেটে ভাইরাল হয়, তার জন্য আমাদের এখানে এখন এই মুহূর্তে দেখাতে পারছি না, একটা হচ্ছে stopncii.org, দেখবেন NCII portal মারবেন, দেখবেন গুগলে, তাহলে আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। সবার প্রথম বাবা মায়ের কাছে ও ডিসক্লোজ করে মেয়েটি যে এই ঘটনাটা ঘটছে। তো সবার প্রথম আপনারা পুলিশ টুলিশ অন্য সমস্ত জায়গায় যাওয়ার আগে স্টপ NPCII তে আপনি রিপোর্ট করে দিন, তাহলে দেখবেন ওই ছবিটি যতগুলো ইন্টারনেট সাইটে আছে সমস্ত জায়গা থেকে ইরেজ হয়ে যাবে, এক্সেপ্ট হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ যেহেতু এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, হোয়াটসঅ্যাপ থেকে ইরেজ করে দিল, হোয়াটসঅ্যাপে যদি সেই সময় নেট কানেকশন না থাকে তাহলে হোয়াটসঅ্যাপে ডাউনলোড হয়ে পড়ে রইল ফোনের ভেতর, আবার কিছুদিন পরে ওটা ভাইরাল হতে শুরু করবে। তো সুতরাং এইটা মাথায় রেখে দিতে হবে যে ভার্চুয়াল ওয়ার্ল্ডে কাউকে বিশ্বাস করবে না। আমার ছবি লাগিয়ে কোনো একটা আইডি তোমার সঙ্গে কথা বলছে মানে আমি নই, তাই না?
সেরকম হচ্ছে যে এইটাকে মাথায় রেখে দিতে হবে। এর থেকে আরো বিস্তারিত অনেক কিছু আছে, সেগুলো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। যেমন আমি দেখাতে পারবো বোমবিটের মাধ্যমে আপনাদেরকে কনস্ট্যান্ট SMS দিয়ে যেতে, it is possible. আমি এখান থেকে দেখিয়ে দিতে পারবো যে এসডিও স্যারকে বিডিও স্যারের নাম্বার থেকে কল করে দেখিয়ে দিতে। আমি এখানে সিআইসি স্যারকে দেখিয়ে দিতে পারবো ওসি খণ্ডঘোষের সিইউজি নাম্বার থেকে কল করে দেখিয়ে দিতে। It is possible in cyber world. সুতরাং ওই ভার্চুয়াল জগৎটাকে কখনো বিশ্বাস করবেন না বা একটা ফোন নাম্বারকে কখনো বিশ্বাস করবেন না। আর যদি কারোর টাকা চলে যায়, বুঝতে পারলেন, যখনই বুঝতে পারলেন যে আপনি তো প্রতারিত হয়েছেন, কোথাও থানা পুলিশ কারোর কাছে যাওয়ার আগে সবার প্রথম দেখুন আমরা ওইখানে একটা নাম্বার লিখে রেখেছি ডান দিকে 1930, 1930। এই 1930-এ সবার প্রথম কল করবেন। কল করে আপনার যে সমস্যা বাংলা ভাষায় ওদের বলবেন, ওদের বাংলা হেল্পলাইন থেকে ওদের আপনার সঙ্গে কথা বলে নেবে। কথা বলে নেওয়ার পরে আপনাকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠাবে যে আপনি এরকম অভিযোগ করেছিলেন, আপনার স্ক্রিনশটগুলো পাঠান। আপনার টাকা পাঠানোর জন্য কি ফোনপে থেকে পাঠায়, গুগল পে থেকে পাঠায় বা অ্যাকাউন্টে পাঠায়, ওই স্ক্রিনশটগুলো উইথ ট্রানজ্যাকশন ডিটেলস আপনি পাঠিয়ে দিন। তারপর ওরা দেখবেন আপনাকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে ওইগুলোকে টাইপ করে করে লিখে দেওয়ার জন্য আর একটা মেসেজ দেবে। সেই মেসেজে বসে বসে একটু ধৈর্য ধরে লিখুন, লিখে ওই মেসেজটা আবার হোয়াটসঅ্যাপে ওকে পাঠিয়ে দিন। পাঠিয়ে দেওয়ার পরে ওরা একটা আপনাকে অ্যাকনলেজমেন্ট নাম্বার দেবে যে আপনার রেজিস্টার্ড কমপ্লেন নাম্বারটা, অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আপনাদের কাছে দেবে। এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা নিয়ে তারপরে নিয়ারেস্ট পুলিশ স্টেশনে গিয়ে আপনি জেনারেল ডায়েরি বা কেস রেজিস্টার যেটা করা সেটা আপনারা করুন। কিন্তু সবার প্রথম 1930-এ কল করুন। সেটা যদি কোনো মেয়ের মলেস্টেশনের ক্ষেত্রে হয়ে থাকে, কারো ছবি মর্ফের ক্ষেত্রে হতে পারে, ফেসবুক রিলেটেড কমপ্লেন হতে পারে, হোয়াটসঅ্যাপ রিলেটেড কমপ্লেন হতে পারে, টাকা চলে যাওয়ার কমপ্লেন হতে পারে, সবার প্রথম কিন্তু 1930-এ কমপ্লেন করবেন। এটা কিন্তু 24x7 hours খোলা। আর অথবা নিচে দেখুন লেখা আছে cybercrime.gov.in, এই একটা পোর্টাল আছে, ওই পোর্টালে গিয়েও করতে পারেন। কিন্তু এই পোর্টালে করার ক্ষেত্রে অসুবিধা যেটা হয়ে আছে, এই পোর্টালে করতে হলে আপনাকে আগে জিডি করতে হবে, তারপরে পোর্টালে কমপ্লেন করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লেন করবেন তত তাড়াতাড়ি আপনার টাকাটা হোল্ড হবে। কারণ এই টাকাগুলো হোল্ড করাটা এবং আপনাকে টাকাটা ফেরত দেওয়াটা হচ্ছে সব থেকে আসল প্রয়োজন। সেই কারণে সবার প্রথম 1930-এ কল করুন। ওরা হোয়াটসঅ্যাপে যেগুলো দিতে বলবে সেগুলো ওদেরকে দিন, দেওয়ার পরে ওরা দেখবেন আপনার এই টাকাটাকে স্টেপ বাই স্টেপ হোল্ড করে দেবেন। আর হয়ে গেল। আর একটা গল্প, সেটা হচ্ছে যে খুব ইদানিংকালে দেখবেন ফোনে কল করলেই কিছুদিন ধরে চলছিল ডিজিটাল অ্যারেস্ট, সিবিআই জাজ পুলিশ হিসাবে কেউ আপনাকে ভিডিও কল করে না, ডিজিটাল অ্যারেস্ট আপনাকে বলছিল না ফোনেতে ফোনে ফোন কল করলে। তো এই ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না। পুলিশ যদি ধরার হয় আপনাকে আপনার বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, থানায় নিয়ে যাবে, তার আইনানুগ যেটা ব্যবস্থা আছে সেটা করবে। এরকমভাবে ফোনে ফোনে কাউকে করে না। সাধারণত ওদের কাছে একটা ডেটা ব্যাংক আছে, ওরা একটা ডেটা ব্যাংক পেয়েছে, সেই ডেটা ব্যাংকের উপর ভিত্তি করে যাদের অবৈধ টাকা আছে তাদেরকেই বেশিরভাগ কল করে। যারা ইনকাম ট্যাক্সের ট্যাক্স ফাইল থেকে ওরা ইনকাম ট্যাক্সের সার্ভারটাকে ডাউনলোড করেছিল। এটা হচ্ছে যে টোটালটাই উত্তরপ্রদেশের একটা গ্রুপ আছে, এই গ্রুপটাই আলোয়ার গ্যাং, এরাই করছিল। তো ওদের লাস্ট 26 জনকে অ্যারেস্ট করার পরে অনেকটা ওরা স্তীমিত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই জায়গায় দাঁড়িয়ে আছে। এর সঙ্গে আর একটা জিনিস বলে দিচ্ছি, দেখবেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সার্চ মারলে ওখানে দেখবেন পূর্ব বর্ধমান জেলা পুলিশের একটা ফেসবুক পেজ আছে। সেই ফেসবুক পেজে যদি আপনারা চলে যান, ওখানে আপনারা হচ্ছেন যে আপনাদের কিছু জানার থাকলে ওখানে যদি আপনারা টেক্সট মেসেজ করে দেন, আমরা হচ্ছে যে সেখান থেকেও আপনাদের ইমিডিয়েট সমস্যার সমাধানের জন্য উত্তর দিই। এর সঙ্গে আরেকটি পেজ আছে সাইবার ক্রাইম সচেতনতা পূর্ব বর্ধমান, বাংলায় চালাবেন, বাংলায় লিখলে পাবেন। এটাতেও হচ্ছে যে আমার নিজস্ব ছবি টবি দিয়েই খোলা আছে। এটাতেও আপনি হচ্ছে যে যদি SMS করে আমাদেরকে কোনো সমস্যার কথা জানান, আমরা উইদিন 5 মিনিটস বা 10 মিনিটস আপনাদের সঙ্গে কমিউনিকেট করে নিই। এবং যদি মনে হয় যে আপনার সঙ্গে ফোনে কথা বলার দরকার, তাহলে আমরা ফোনেও আপনাদের সঙ্গে কমিউনিকেট করে নিই। তাহলে মা, তোরা আজ থেকে কিন্তু ইনস্টাগ্রাম কর, ইনস্টাগ্রামে সেলফি তোলাটা, সেলফি আপলোড করাটাকে তিনবার চিন্তা করে করতে হবে, তাই তো? আর একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এই যে স্কুল ছুটির পর দেখবি কেরালায় সব কাজ করতে যায়, সুরাটে কাজ করতে যায়, বোম্বেতে কাজ করতে যায়। এই যে ছেলেরা ফিরে চলে আসে, ওই ছেলেটার ওই গাড়িটা দেখে হবে না, নিজের পায়ে দাঁড়াতে হবে। ওই ছেলেটাকে, ছেলেটা ছেলেটার মতো চলে যাবে বিয়ের পর, কিন্তু তোদেরকে এখানে থাকতে হবে, ছেলে মানুষ করতে হবে। তাই এই বয়সে ওই ছেলেটা কেরালা থেকে এসে একটা গাড়ি নিয়ে তোর এই স্কুল গেটের বাইরে দাঁড়িয়ে রইল, সেই ছেলেটার সঙ্গে দুদিন ঘুরে তার সঙ্গে পালিয়ে গিয়ে লাভ নেই, তাতে কিছু জীবন গড়বে না। নিজেকে শিক্ষিত কর, তারপরেই ওই ছেলেটাকে যখন 19-20 বছর বয়স হয়ে গেল, ও কিছু টাকা করে ফেললো, তুইও কিছু টাকা, তুইও শিক্ষা অর্জন করে ফেললি, তখন হচ্ছে বিয়ের কথা ভাব। তাহলে কি হবে? তাহলে সে বাইরে চলে গেলেও তুই নিজের সন্তানটাকে শিক্ষিত করে পড়াশোনা করে মানুষ করতে পারবি। কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে যদি অসুবিধা হয় তাহলে 191098-এ একটা কল করে দেবে যে আমার বান্ধবীর এরকম জোর করে বিয়ে দিচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা কিছু নেই। আমরা সর্বদা তোমাদের জন্য তোমাদের সঙ্গে আছি। ভালো থাকবেন। এই কটি কথা বলে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।